আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত কলেজের বন্ধুরা আমার, আপনাদের সামনে আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটা সংবাদ আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য আবদার করছি। মানুষ যেমন ভিক্ষা চায়, ভিক্ষার হাত বাড়িয়ে দেয়, আমি আপনাদের কাছে ভিক্ষার মতো ভিক্ষার হাত বাড়িয়ে দেওয়ার মতো করে একটা কথা বলছি। আমার এই কথাগুলি শেয়ার করে দেওয়ার জন্য একটি শেয়ার ভিক্ষা চাই। আমার এই কথা যেন ফিলিস্তিনি ভাইদের পক্ষ থেকে আরব বিশ্ব নেতাদের, ওই জালেমদের কানে পৌঁছে যায়, আমি সেই জন্য আপনাদের কাছে একটা কথাগুলি ভিক্ষা চাই, একটু শেয়ার ভিক্ষা চাই। আমি আরবি বাক্য নিয়ে কিছু কথা এই জালেমদেরকে বলবো, যেন তারা আমার এই কথাগুলো শুনতে পারে। সেজন্য আমি আমি সব ভাইদের কাছে এইটা অনুরোধ করছি, দয়া করে একটু আল্লাহর ওয়াস্তে শেয়ার করবেন, যাতে ফিলিস্তিনি ভাইদের পক্ষে আপনার একটি শেয়ার হলো যায়। সেই জন্য আমি সব ভাইদেরকে এই অনুরোধ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আইয়ুহা যুআমাউল আলামিল আরবি, আনা আতাকাল্লামু মিন বাংলাদেশ, আলা তাশউরুনা বিরাহমাতিহি লা খাউনিকুম লা খাউতিকুমুল মুসলিমিন আল মুমিনিনা ফি ফিলিস্তিন, আলা তাখাফুল্লাহ তাখাফুন আল্লাহ ফি কুলুবিকুম, আলা তা'লামুনা আন্নাকুম সাতা সাতুসালুনা আনহুম ইয়াউমাল কিয়ামাতি, আলা তাশউরুনা বিজারতি মিন রাহমাতি ফি কুলুবিকুম। ইয়া যুআমাউল আরবি, ইন শি'তুম ফাইন্নাকুম কাদিরুন আলা ইকাফিল আ'দাইল আ'দামিল ইসরাঈলি লিফিলিস্তিনি ফি হাল, তাইরাতুহুম ওয়া সাইয়ারাতুহুম লা তাসিরু ইল্লা বিজাইতিকুম ওয়া আনতুম তাদউ ওয়া আনতুম তাদঈমুনাহুম বিআমওয়ালিকুম ওয়া ونفتكم লাদাইকুমুল কুওয়া ওয়াল আমওয়াল, ওয়ালাকিন্নাকুম তাস তাসমুতুনা ইয়াসিবাবাল হুব্বু হুব্বুস সুলতানি ওয়া তামা'আদ দুনিয়া, ওয়া ইয়াউমাল কিয়ামাতি সাতাকুনু শুহাদা আলাইকুম ফি মুহকামাতিল্লাহি, ওয়া ইন লাম ইয়াকুম আহাদা ফাসাকুলুনা রব্বুলা কদর লানা আলা ফি'লি শাইইন ইল্লা ইলাইক।
ইয়া আইয়ুহা আইয়ুহা যুআমাউ উল আলিমিল আরবি, আনা আতাকাল্লাম মিন বাংলাদেশ, আলা তাশউরুনা বিরাহমাতি লিইখওয়ানিকুমুল মুসলিমিন আল মুমিনিনা ফি ফিলিস্তিন, আলা তাখাফুনা আল্লাহ ফি কুলুবিকুম, আলা তা'লামুন আন্নাকুম সাতাসালুনা আনহুম ইয়াউমাল কিয়ামাতি, আলা তাশউরুনা বিজারতিন মিনার রাহমাতি ফি কুলুবিকুম। ইয়া ইয়া যুআমা আল আরবি, ইন শি'তুম ফাইন্নাকুম কাদিরুন আলা ইকাফিল আ'দাইল ইসরাঈলি লিফিলিস্তিন ফি হাল। তাইরাতুহুম ওয়া সাইয়ারাতুহুম লা তাসিরু ইল্লা বিজাইতিকুম ওয়া আনতুম তাদঈমুনাহুম বিআমওয়ালিকুম ওয়া নাফতিকুম, লাদাইকুমুল কুওয়াতু ওয়াল আমওয়ালি ওয়ালাকিন্নাকুম তাসমতুনা ইয়াসাবাবি হুব্বুস সুলতানি ওয়া তামা'আদ দুনিয়া, ওয়া ইয়াউমাল কিয়ামাতি সাকুনু শুহাদা আলাইকুম ফি মুহকামাতিল্লাহি, ওয়া ইন লাম ইয়াকুম আহাদু ফাসাকুলুনা রব্বু লা কদর লানা আলা ফি'লি শাইইন ইল্লা ইলাইক। প্রিয় বন্ধুরা আমার, আমি এবার আপনাদের সামনে এই আরবির বাংলাগুলো বলতেছি। হে আরব বিশ্বের নেতারা, হে আরব বিশ্বের নেতাগণ, আমি বাংলাদেশ থেকে বলতেছি, আপনাদের কি ফিলিস্তিনি মুসলমান মুসলিম ভাই বোনদের জন্য একটু মায়াও নাই? আপনাদের অন্তরে আল্লাহর কি কোনো ভয় নাই? জানেন না যে কেয়ামতের, আপনারা কি জানেন কেয়ামতের কেয়ামতের দিনে আপনাদের এই কাজের জন্য জবাব দিতে হবে? আপনাদের কি অন্তরে একটু মায়াও হয় না তাদের জন্য? হে আরব বিশ্বের নেতাগণ, আপনারা যদি চান তবে ইসরায়েলি বাহিনীরা অত্যাচার এখনই থামানো সম্ভব। তাদের বিমান ও গাড়ি চলতে পারে না আপনাদের তেলবিহীন। তারা আপ তারা আপনার তেল ছাড়া কিছুই করতে পারে না। আপনারা তাদের অর্থ ও তেল দিয়ে সাহায্য করছেন। আপনাদের কাছে সম্পদ এবং শক্তি রয়েছে, কিন্তু ক্ষমতার লোভ এবং দুনিয়ার মোহে আপনি ফিলিস্তিনি ভাইদের পক্ষে কথা না বলে চুপ হয়ে রয়েছেন। কেয়ামতের দিন আপনাদের বিরুদ্ধে আল্লাহর আদালতে সাক্ষী দেব। যদি অন্য কেউ না আসে, আমি নিজেই বলবো, হে রব, এদের কাছে সম্পদ ছিল, এদের কাছে সব ছিল, কিন্তু এরা আমার ফিলিস্তিনি ভাইদের পক্ষে কথা বলে না। রব, আমি আজকে তাদের বিরুদ্ধে মামলা দায়ের করছি, আমি সাক্ষী দিচ্ছি, তাদের তাদের বিরুদ্ধে মামলা দায়ের করলাম।
এই কথাগুলো সম্মান কলেজের বন্ধুরা আমার, দয়া করে কথাগুলি ছড়িয়ে দিন আর বিশ্বের নেতাদের মাঝে পৌঁছে যাওয়ার মতো দয়া করে আপনারা শেয়ার করে দিবেন। দয়া করে আমার কথাগুলি শেয়ার করে দিবেন প্রিয় বন্ধুরা আমার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।